আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের লেখাপড়া যথারীতি চলতেছে। আজকে আমরা তোমাদেরকে নিয়ে একটি গুরুত্বপূর্ণ টপিকস আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে অর্থনীতি প্রথম পত্রের তৃতীয় অধ্যায়ের রেভিনিউ সম্পর্কিত, যেটা আমরা বাংলায় বলি আয়। আমি এই টপিকসটি আলোচনা করতে গিয়ে প্রথমে দুইটি বিষয় তোমাদের কাছে পরিষ্কার করব, যেটা তোমাদের চতুর্থ অধ্যায়ে বাজারে খুবই জরুরি এবং সেটা রীতিমতো পরীক্ষায় এসে থাকে। যেটা হচ্ছে আয় এবং মুনাফার মধ্যে পার্থক্যটি কি। আয় এবং মুনাফা, এটার আয়ের ইংলিশ হচ্ছে রেভিনিউ আর মুনাফার ইংলিশ হচ্ছে গিয়া প্রফিট। সো আমরা দুইটি ভিন্ন শব্দ আমরা দেখতে পেলাম। এই দুইটির মধ্যে পার্থক্যটা কি, আমরা এটা এই শব্দগত পার্থক্যটা দেখলাম। এখন আমরা বাস্তব জীবনে বা প্র্যাকটিক্যাল লাইফে কিভাবে আসে দেখা যাক। যেমন একটা দ্রব্য আমি বিক্রি করলাম, যেমন একটা দ্রব্য আমি ক্রয় করলাম 10 টাকা, বিক্রি করলাম 15 টাকা। এই জায়গায় আমার 15 হচ্ছে রেভিনিউ আর এটা হচ্ছে আমার কস্ট। এই 15 টাকা যেহেতু আমার রেভিনিউ, মানে বিক্রি করে যা পেয়েছি সেটা হচ্ছে আমার রেভিনিউ বা আয়। আর এই 15 থেকে 10 মাইনাস করলে যা আসে সেটার নাম হচ্ছে প্রফিট। তাহলে আমরা প্রফিট এবং রেভিনিউর মধ্যে পার্থক্যটি আমরা সহজে বুঝিয়ে দিলাম। এই বিষয়টা আমাদের বাজার বা চতুর্থ অধ্যায়ে যে মার্কেট অধ্যায় আছে, বাজার অধ্যায় আছে, সেই জায়গায় এটা বিশেষভাবে আমাদের লাগবে। আমরা প্রথমে জেনে নেই টোটাল রেভিনিউটি কি। টোটাল রেভিনিউ বা মোট আয় কাকে বলে? একটি নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট পরিমাণ দ্রব্য বিক্রি করে যে পরিমাণ টাকা আয় হয় সেটার নাম হচ্ছে রেভিনিউ বা মোট আয় বা টোটাল রেভিনিউ। টোটাল রেভিনিউ বের করার সূত্র হচ্ছে P into Q. That means P হচ্ছে গিয়া প্রাইস, একটা দ্রব্যের দাম, আর কিউ হচ্ছে কোয়ান্টিটি, আমি কতটুকু দ্রব্য বিক্রি করেছি সেটা হচ্ছে কোয়ান্টিটি, আর পি হচ্ছে কোনো দ্রব্যের প্রাইস। যেমন আমি একটা দ্রব্য বিক্রি করলাম যার দাম হচ্ছে 10 টাকা। এখন একটা দ্রব্যের দাম যদি 10 টাকা হয় আর এর পরিমাণ যদি আমি 15 একক বিক্রি করে থাকি, তাহলে 15 দ্বারা 10কে ইন্টু করলে যে পরিমাণ টাকা আসবে সেটা হচ্ছে আমার টোটাল রেভিনিউ বা মোট আয়। এভারেজ রেভিনিউ বা গড় আয় কাকে বলে? একটি নির্দিষ্ট পরিমাণ দ্রব্য বিক্রি করার পরে প্রতি একক দ্রব্য কত টাকা বিক্রি করলাম সেটার নাম হচ্ছে এভারেজ রেভিনিউ বা গড় আয়। অর্থাৎ গড় আয়টি হচ্ছে নির্দিষ্ট পরিমাণ দ্রব্য বিক্রি করার পরে প্রতি একক প্রতি যে পরিমাণ আয় হয় সেটা হচ্ছে গড় আয় বা এভারেজ রেভিনিউ। এটা বের করার সূত্র হচ্ছে টোটাল রেভিনিউকে আমি যে পরিমাণ দ্রব্য বিক্রি করেছি, that means quantity দ্বারা যদি ভাগ করি তাহলে এভারেজ রেভিনিউটা বের হয়ে যায়। এরপরে আসি আমরা মার্জিনাল রেভিনিউ। মার্জিনাল রেভিনিউ কাকে বলে? আমাদের যে marginal utility, marginal cost, marginal revenue একই সূত্রে গাঁথা, একই সিস্টেমের সংজ্ঞাটা হবে। কিভাবে হবে? আমরা মার্জিনাল ইউটিলিটি কাকে বলে আমরা শিখেছি যে এক একক পরিমাণ দ্রব্যের ভোগ বাড়ালে মোট উপযোগ যতটুকু বাড়ে সেটার নাম হচ্ছে মার্জিনাল ইউটিলিটি। ঠিক তদ্রূপভাবে মার্জিনাল রেভিনিউ কাকে বলে? এক একক পরিমাণ দ্রব্য বিক্রির পরিমাণ বাড়ালে মোট আয় যতটুকু বাড়ে তার নাম হচ্ছে মার্জিনাল রেভিনিউ বা প্রান্তিক আয়। মার্জিনাল রেভিনিউ বের করার সূত্রটা হচ্ছে MR equal to del total revenue del quantity. এটা হচ্ছে মার্জিনাল রেভিনিউ সূত্র। তোমরা কিন্তু আমরা বিগত ক্লাসগুলোতে দেখেছি মার্জিনাল ইউটিলিটি, মার্জিনাল কস্ট, এগুলা মার্জিনাল প্রোডাকশন কিভাবে বের করতে হয় শর্টকাট পদ্ধতি, অর্থাৎ টোটাল রেভিনিউ থেকে পূর্বের টোটাল রেভিনিউ বিয়োগ করলে আমাদের মার্জিনাল রেভিনিউ চলে আসে। যদিও এটা সূত্র এটার মাধ্যমে বের হবে, শর্টকাট পদ্ধতিও বের হবে। আমরা যখন আমরা ক্লাসটা করব, that means আমরা যখন অর্থনীতি স্টাডি করব তখন তোমাদেরকে বলবো সেটা তোমাদের পুঁথিগত bookish knowledge is not sufficient for your class, any subject, যে কোনো সাবজেক্টের জন্য তোমার বই সম্পর্কিত জ্ঞানই যথেষ্ট নয়। এর জন্য বিশেষ করে অর্থনীতি যখন প্র্যাকটিস করবে, আইসিটি যখন প্র্যাকটিস করবে, তখন তোমাদের বাস্তবতার সাথে ম্যাচ করে প্র্যাকটিক্যালি তোমরা প্র্যাকটিস করতে চেষ্টা করবে। আর বিশেষ করে বলবো তোমাদেরকে, যখন অর্থনীতি একটি মজার সাবজেক্ট, এই সাবজেক্টকে যদি বাস্তব জীবনের সাথে তোমার প্র্যাকটিক্যাল লাইফের সাথে যদি রিলেট করতে পারো, তাহলে অর্থনীতি পড়ে তুমি অবশ্যই অবশ্যই তোমাকে আনন্দ দিবে। এটা অর্থনীতি তোমাদেরকে অবশ্যই আনন্দ দিবে। এজন্য আমি বলবো তোমাদেরকে অর্থনীতি পড়তে তোমাদেরকে ভিতরে হেজিটেশন, কোনো হীনমন্যতা, কোনো ফেয়ার বা তোমাদের মধ্যে কোনো আতঙ্ক যেন কাজ না করে, এটা ইজি সাবজেক্ট মনে করে বাস্তবতার সাথে ম্যাচ করার চেষ্টা করবে। তাহলে চলে আসি আমরা total revenue, marginal revenue, average revenue সংজ্ঞাটা আমরা শিখলাম। আমরা পরীক্ষায় যে বিষয়টা আসে, পরীক্ষার সময় তোমাদের আসবে না টোটাল রেভিনিউ কাকে বলে, মার্জিনাল রেভিনিউ কাকে বলে, এগুলা সংখ্যাগুলো একটা একটা করে দেওয়ার জন্য। তোমাদের পরীক্ষায় আসবে যে টোটাল রেভিনিউ, মার্জিনাল রেভিনিউ একটা সূচি থেকে বের করার জন্য, একটা সূচি থেকে total revenue, marginal revenue, average revenue বের করার পরে তোমাকে বলবে চিত্রটি এঁকে দেওয়ার জন্য। এজন্য আমি তোমাদেরকে একটু সহজভাবে তোমাদেরকে এই দুইটি বিষয় average revenue, total revenue, marginal revenue বের করে তোমাদের সামনে প্রেজেন্টেশন করতে যাচ্ছি। আমরা এই এভারেজ রেভিনিউ এবং মার্জিনাল রেভিনিউ, এভারেজ রেভিনিউ এবং মার্জিনাল রেভিনিউ মার্কেট অনুযায়ী, that means বাজার অনুযায়ী ভিন্ন ভিন্ন হয়ে থাকে। যেমন আমরা জানি, আমরা চতুর্থ অধ্যায় যখন স্টাডি করব তখন আমরা দেখতে পারবো সেখানে বাজার কয়েক ধরনের রয়েছে। বিশেষ করে দুইটি বাজার হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার এবং একচেটিয়া বাজার, পারফেক্ট কম্পিটিটিভ মার্কেট এবং মনোপলি মার্কেট। আমরা দুইটা মার্কেট আমরা জানি। এই দুইটা মার্কেটের এভারেজ রেভিনিউ এবং মার্জিনাল রেভিনিউ টোটালি ভিন্ন হয়ে থাকে। তাহলে আমরা আসো আমরা এই দুইটা মার্কেটের এভারেজ রেভিনিউ এবং মার্জিনাল রেভিনিউ ভিন্নতা কেমন হয়ে থাকে আমরা সেটা শিখে নেই। আমি একটা সূচি প্রথমে এঁকে নিয়ে এসেছি, যেহেতু তোমাদের ক্লাসটা শর্ট হওয়া প্রয়োজন এজন্য আমি এই সূচিটা পূর্বেই এঁকে রেখেছি। এখন আমরা এই সূচি থেকে পারফেক্ট কম্পিটিটিভ মার্কেটের এভারেজ রেভিনিউ এবং মার্জিনাল রেভিনিউ কেমন হয় সেটা আমরা দেখে নেব। আমরা প্রথমে সূচির দিকে তাকিয়ে যাই। আমরা যদি সূচির দিকে তাকাই তাহলে দেখবো প্রথমে তোমার পরীক্ষার সময় এমন হতে পারে কোয়ান্টিটি এবং টোটাল রেভিনিউ দেওয়া থাকবে, এভারেজ রেভিনিউ এবং মার্জিনাল রেভিনিউ তোমাকে বের করার জন্য বলবে, এভারেজ রেভিনিউ এবং মার্জিনাল রেভিনিউ বের করার জন্য বলবে এবং বের করে পরে চিত্র আঁকার জন্য বলতে পারে তোমাদেরকে। যদি বের করে চিত্র আঁকার জন্য বলে তাহলে তোমরা এই দুইটি বের করতে হবে। আর যদি এই চারটি দেওয়া থাকে তাহলে বলতে পারে এখান থেকে এভারেজ রেভিনিউ এবং মার্জিনাল রেভিনিউ একে তার মধ্যে সম্পর্ক বিশ্লেষণ করার জন্য। তাহলে আমরা প্রথমে পারফেক্ট কম্পিটিটিভ মার্কেট বা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের এভারেজ রেভিনিউ, মার্জিনাল রেভিনিউ কেমন হয় আমরা সেটা দেখে নেই। পরীক্ষার সময় ধরে নিলাম কোয়ান্টিটি এবং টোটাল রেভিনিউটা দেওয়া রয়েছে। এই টোটাল কোয়ান্টিটি এবং টোটাল রেভিনিউ যদি দেওয়া থাকে তাহলে এভারেজ রেভিনিউ কিভাবে বের করব? এভারেজ রেভিনিউ বের করার সূত্র হচ্ছে তার পরিমাণ দ্বারা টোটাল রেভিনিউকে ভাগ করা। আমরা যদি পরিমাণ এক একক হয়, এই টোটাল রেভিনিউকে যদি আমরা ভাগ করি তাহলে এভারেজ রেভিনিউ 180, যদি দুই কোয়ান্টিটি 2 যদি হয় তাহলে 200কে ভাগ করলে এভারেজ রেভিনিউ 180, 3 দ্বারা ভাগ করলে 300কে এভারেজ রেভিনিউ 180, 4 দ্বারা 400কে ভাগ করলে এভারেজ রেভিনিউ 100 আসে। আমরা দেখতে পাচ্ছি এভারেজ রেভিনিউ সবসময় স্থির, ফিক্সড, এভারেজ রেভিনিউ সবসময় স্থির।
আমরা দেখতে পাচ্ছি টোটাল পারফেক্ট কম্পিটিটিভ মার্কেটে এভারেজ রেভিনিউ সব সময় 100, 100 মানে স্থির, তার পরিবর্তন নেই। মার্জিনাল রেভিনিউ দিকে আসি। মার্জিনাল রেভিনিউ কিভাবে বের হয়? আমি বলছি পূর্বেই যে মার্জিনাল রেভিনিউ একটা সূত্র রয়েছে, এই সূত্র ছাড়াও একটা শর্টকাট পদ্ধতি রয়েছে। শর্টকাট পদ্ধতিটা কি? আমরা যদি পরের টোটাল রেভিনিউ থেকে পূর্বের টোটাল রেভিনিউ আমরা যদি মাইনাস করে নেই, তাহলে আমার মার্জিনাল রেভিনিউ চলে আসে। এই প্রথমে টোটাল মার্জিনাল রেভিনিউ, এই টোটাল রেভিনিউ যা রয়েছে তা নিয়ে বসিয়েছি। এরপরে এই এটা থেকে পূর্বেরটি বিয়োগ, 200 থেকে 100 বিয়োগ করলে 100, 300 থেকে 200 বিয়োগ করলে 100, 400 থেকে 300 বিয়োগ করলে 100, 500 থেকে 400 বিয়োগ করলে 100, এই 100 রয়েছে আমাদের। এখন আমরা দেখতে পাচ্ছি average revenue 100, marginal revenue 100। That means average revenue এবং মার্জিনাল রেভিনিউ সেম, সমান, এবং এটা দুইটি সবসময় স্থির। তাহলে চিত্রটা কিভাবে হবে আমি এঁকে নেই। এটা হচ্ছে বিক্রয়ের পরিমাণ, কোয়ান্টিটি বা পরিমাণ, আর এটা হচ্ছে average revenue and marginal revenue. আমরা লম্বককে দিলাম, ভূমি অক্ষে কোয়ান্টিটি, লম্বকে এভারেজ রেভিনিউ এবং মার্জিনাল রেভিনিউ। আমরা যদি পরিমাণের দিকে বসাই 5 পর্যন্ত, 1 2 3 4 5 বসাই, আর এদিকে যদি আমরা পরিমাণটা বসাই, আমরা এভারেজ রেভিনিউ এবং মার্জিনাল রেভিনিউ যদি বসাই, তাহলে যদি ধরে নিই আমি এই হচ্ছে 100 একক, আমরা দেখতে পাচ্ছি এভারেজ রেভিনিউ 100 একক, মার্জিনাল রেভিনিউ 100 একক। যখন কোয়ান্টিটি 1 একক তখন এভারেজ রেভিনিউ মার্জিনাল রেভিনিউ 1 একক। যখন কোয়ান্টিটি 3 একক তখন এভারেজ রেভিনিউ মার্জিনাল রেভিনিউ 100 একক। যখন 5 একক তখন এভারেজ রেভিনিউ মার্জিনাল রেভিনিউ 100 একক। এখন যদি এগুলো আমরা যোগ করি, যে রেখাটি পাবো সেটার নাম হচ্ছে এভারেজ রেভিনিউ এবং সেটা আবার মার্জিনাল রেভিনিউ। আমরা দেখতে পাচ্ছি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে এভারেজ এবং মার্জিনাল রেভিনিউ ভূমি অক্ষের সাথে সমান্তরাল, অর্থাৎ কোনো চেঞ্জ নেই, ফিক্সড। তাহলে আমরা পারফেক্ট কম্পিটিটিভ মার্কেটের এই চিত্র দেখে আমরা বলতে পারবো এই রেখাটি এভারেজ রেভিনিউ মার্জিনাল রেভিনিউ কোন ধরনের মার্কেট, এটা আমরা চিত্র দেখে বলবো আমরা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে এভারেজ রেভিনিউ এবং মার্জিনাল রেভিনিউ স্থির থাকে। কেন স্থির থাকে সেটা আমরা মার্কেটে গিয়ে আলোচনা করব। তারপরেও এই স্থির কেন থাকে, যদি এক কথা উত্তর দিতে চাই, এভারেজ রেভিনিউ মার্জিনাল রেভিনিউ কেন স্থির থাকে? কারণ পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দাম স্থির, এজন্য এভারেজ রেভিনিউ এবং মার্জিনাল রেভিনিউ স্থির। দাম কেন স্থির? পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে কোনো ক্রেতা অথবা বিক্রেতা বাজারের দামের উপর কোনো প্রভাব ফেলতে পারে না, বা চেষ্টা করলেও সেটা কখনো পারবে না। এজন্য পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দাম স্থির থাকার কারণে এভারেজ রেভিনিউ, মার্জিনাল রেভিনিউ স্থির থাকে। এখন চলে আসি আমরা মনোপলি মার্কেট বা একচেটিয়া বাজারে। একচেটিয়া বাজারটা কেমন হতে পারে আমরা দেখে নেই। এটার মতো পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের মতো এবারে কোয়ান্টিটি এবং টোটাল রেভিনিউ দেওয়া থাকতে পারে। এভারেজ রেভিনিউ, মার্জিনাল রেভিনিউ বের করে তোমাকে এভারেজ রেভিনিউ, মার্জিনাল রেভিনিউ রেখা আঁকতে হবে। যদি এভারেজ রেভিনিউ, মার্জিনাল রেভিনিউ আঁকার জন্য বলে তাহলে এভারেজ রেভিনিউ, মার্জিনাল রেভিনিউ সূচি থেকে বের করতে হবে, এরপরে চিত্র আঁকতে হবে। এখন যদি বলে শুধুমাত্র যে এভারেজ রেভিনিউ এবং মার্জিনাল রেভিনিউ বের করার জন্য, তাহলে শুধুমাত্র এটা বের করলেই চলবে, চিত্র আঁকার কোনো প্রয়োজন নেই। তাহলে চলে আসি আমরা এই চিত্রের মধ্যে, আমরা মনোপলি মার্কেটে চলে আসি। আমরা দেখতে পাচ্ছি টোটাল রেভিনিউ ধীরে ধীরে বাড়তেছে, এভারেজ রেভিনিউ ধীরে ধীরে কমতেছে, মার্জিনাল রেভিনিউ ধীরে ধীরে কমতেছে। তাহলে এরা বের হলো কিভাবে? পূর্বের মতো এটা দ্বারা এটাকে ভাগ করলে 100, 2 দ্বারা 180কে ভাগ করলে 90, 3 দ্বারা 224কে ভাগ করলে 80, এইভাবে 6 দ্বারা 300কে ভাগ করলে 50 আসে। আর মার্জিনাল রেভিনিউ পূর্বের মতোই টোটাল রেভিনিউ থেকে পূর্বটা বিয়োগ করলেই মার্জিনাল রেভিনিউ চলে আসে 100, 180 থেকে 80, 180 থেকে 100 বিয়োগ করলে 80, 240 থেকে 180 বিয়োগ করলে 60, 280 থেকে 240 বিয়োগ করলে 40, সর্বশেষ 300 থেকে 300 বিয়োগ করলে 0 আসে। এখন আমরা চিত্রটা এঁকে নিব। পূর্বের মতো চিত্রটা এই হবে, কোয়ান্টিটি আর এদিকে হবে average revenue and marginal revenue এটা 0। তাহলে আমরা যখন কোয়ান্টিটি 6 পর্যন্ত আসি, 1 2 3 4 5 5 6। এখন যখন 1 তখন এভারেজ রেভিনিউ 100, যখন 1 এভারেজ রেভিনিউ 100, আমি ধরে নিলাম এখানে 100, 1 এভারেজ রেভিনিউ 100। যখন 2 এভারেজ রেভিনিউ 90, এটা ধরলাম 50, আমি এইটা করে দিলাম 90, এটা হলো গিয়ে 90, ধরে নিলাম 90। তাহলে 2 যখন 90, ধরে নিলাম 90। এখানে তোমরা স্কেল দ্বারা সুন্দর করে দেবে। আমি যেহেতু ক্লাসটা খুব দ্রুত নিচ্ছি কারণ তোমাদের ভিডিওটা একটু লম্বা হয়ে যাবে, এজন্য যখন কোয়ান্টিটি 3 তখন এভারেজ রেভিনিউ 80, ধরে নিলাম আমি 80 এই জায়গায় 3 80। যখন 4 এভারেজ রেভিনিউ 70, 50, 80 এই জায়গায় হবে, 70-এর জায়গায়, সরি 70টা এই জায়গায় হবে। যখন 5 তখন 60, 50, 60, যখন 6 তখন 50। আচ্ছা, আমার এটা চিত্রটা, এই ক্যালকুলেশনটা সঠিক না হতে পারে, এজন্য তোমরা খুব সতর্ক ভাবে এই ক্যালকুলেশনগুলো করবে, যাতে এই ডিস্টেন্সটা সেম থাকে আর এখানে ডিস্টেন্সটা সেম থাকে। 10 করে গ্যাপ নিলে সবসময় যেন সেম থাকে। এখন আমরা এগুলাকে যোগ করার পরে আমরা যে রেখাটি পাবো সেই রেখার নাম হবে এভারেজ রেভিনিউ। যে রেখাটি পাবে সেটার নাম হবে এভারেজ রেভিনিউ, যদি আমরা সোজা নিই। ঠিক তদ্রূপভাবে এখন আমরা মার্জিনাল রেভিনিউ কখন 100, এভারেজ রেভিনিউ মার্জিনাল রেভিনিউ প্রথমে 100 থাকে, এরপরে এবারে মার্জিনাল রেভিনিউ 80, এরপরে 80, 80 এখানে দুইয়ে দুইয়ে 80, তিনে হচ্ছে 60, ধরে নিলাম 60 এই জায়গায়, চারে 70, সরি চারে হচ্ছে 40, 4 যখন কোয়ান্টিটি তখন 40, চারে 40, চারে 40 ধরে নিলাম এই জায়গায়, সরি এই জায়গা হবে চারে সোজা, 5 যখন 200, 5 যখন 200 ধরে নিলাম 200, 6 যখন 0, 0 that means এই জায়গায়। লাইনটা সহজ সোজা হবে যখন তোমরা চিত্রটা আঁকবা। এখন যদি আমরা এগুলো যোগ করি, যদি এই চিত্রটা আমরা যখন যোগ করব তখন যে রেখাটি পাবো সেই রেখাটির নাম হবে মার্জিনাল রেভিনিউ। যখন তোমরা স্কেল দ্বারা আঁকবা তখন লাইনটি যখন কোয়ান্টিটি পরিমাণ 4 তখন 40, যখন কোয়ান্টিটি 4 তখন সেটা হয়ে গিয়ে 40, ধরে নিলাম 40, যখন 5 তখন 20, 20 হইবে এই জায়গায়, যখন পরিমাণ 6 তখন 0, 0 এই জায়গায় হবে, যেহেতু এই লাইন 0। তখন যদি আমরা যোগ করি এগুলা, যে রেখাটি পাবো সেটা মার্জিনাল রেভিনিউ। আমরা দেখতে পাচ্ছি যে মনোপলি মার্কেটে এভারেজ রেভিনিউর চেয়ে মার্জিনাল রেভিনিউ রেখা নিচে, নিচে মানে হচ্ছে এভারেজ রেভিনিউ বেশি, মার্জিনাল রেভিনিউ কম। আমরা এই সূচিতেও দেখতে পাচ্ছি এভারেজ রেভিনিউ কমতেছে কিন্তু মার্জিনাল রেভিনিউ এর চেয়ে বেশি, মার্জিনাল রেভিনিউটি কম। এই যে আমরা দেখতে পাচ্ছি যখন পরিমাণ 3 তখন এভারেজ রেভিনিউ 80, মার্জিনাল রেভিনিউ 60। এর জন্য ঠিক তদ্রূপভাবে অন্যান্যগুলা মার্জিনাল রেভিনিউ 0 পর্যন্ত এসেছে, এই জন্য 0, এরপরে ঋণাত্মক হবে। আমরা দেখতে পাচ্ছি মনোপলি মার্কেটে এভারেজ রেভিনিউ কমার হার মার্জিনাল রেভিনিউ এর কমার হারের চেয়ে বেশি, এজন্য এভারেজ রেভিনিউ উপরে থাকে, মার্জিনাল রেভিনিউ নিচে থাকে। কিন্তু আমরা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে আমরা দেখতে পাচ্ছি যে এভারেজ রেভিনিউ এবং মার্জিনাল রেভিনিউ সমান, ফিক্সড। তাহলে আমরা এই দুইটা চিত্রের মধ্যে থেকে আমরা দেখতে পারি যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে average revenue marginal revenue fixed, আর মনোপলি মার্কেটে এভারেজ রেভিনিউ মার্জিনাল রেভিনিউ ভূমি বাম থেকে ডান দিকে নিম্নগামী। পরীক্ষায় আসতে পারে এই চিত্র দুইটি দিয়ে বলতে পারে, এ চিত্র বি চিত্র দিয়ে বলতে পারে কোনটি কোন বাজার, পার্থক্য লিখো। এরপরে বলতে পারে বি বাজারের এভারেজ রেভিনিউ মার্জিনাল রেভিনিউ রেখা কেন বাম থেকে ডান দিকে নিম্নগামী, এটা ব্যাখ্যা করার জন্য। অথবা আসতে পারে এ বাজারে এভারেজ রেভিনিউ মার্জিনাল রেভিনিউ ভূমির সাথে সমান্তরাল কেন, ব্যাখ্যা করো, এদিকে আসতে পারে। তোমাদের পরীক্ষায় যে বিষয়টা এসে থাকে যে এভারেজ রেভিনিউ মার্জিনাল রেভিনিউ মধ্যে কি ধরনের সম্পর্ক সেটা ব্যাখ্যা করো, তখন তোমরা কি করতে হবে, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের এভারেজ রেভিনিউ এবং মনোপলি মার্কেটের যে এভারেজ রেভিনিউ আছে এই দুইটি আলাদাভাবে ব্যাখ্যা করতে হবে। এবং যে প্রশ্নটি সবসময় এসে থাকে এবং এই প্রশ্নটি ক্রিটিক্যাল, সেটা হচ্ছে এভারেজ রেভিনিউ মার্জিনাল রেভিনিউ কি সবসময় সমান? সবসময় সমান। আমরা দেখতে পাচ্ছি চিত্রের মধ্যে সবসময় সমান না, কারণ পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে এভারেজ রেভিনিউ মার্জিনাল রেভিনিউ সমান, কিন্তু মনোপলি মার্কেটে এভারেজ রেভিনিউ মার্জিনাল রেভিনিউ সমান নয়। আরেকটি প্রশ্ন আসতে পারে, মনোপলি মার্কেটে এভারেজ রেভিনিউ মার্জিনাল রেভিনিউ কেন বাম থেকে ডান দিকে নিম্নগামী? কেন বাম থেকে ডান দিকে নিম্নগামী? এটার উত্তরটা হচ্ছে, যেহেতু বিক্রেতা যদি বিক্রয়ের পরিমাণ বাড়াতে চায় তাহলে তার দ্রব্যের দাম কমাতে হবে, আর দ্রব্যের দাম যদি কমায় তাহলে এভারেজ রেভিনিউ মার্জিনাল রেভিনিউ কমতে থাকে। আর পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে এআর রেখা এমআর রেখা কেন ভূমির সাথে সমান্তরাল বাজার ফিক্সড, কারণ কি এটা আসতে পারে, কারণ এটার আনসারটা হবে এটার মতোই, এটার প্রাইসটা ছিল ভিন্ন, কমতে পরিমাণ বাড়াইলে প্রাইস কমাতে হবে, আর এই জায়গায় দ্রব্যের পরিমাণ যতই বাড়াও না কেন কমাও না কেন এই জায়গায় দ্রব্যের কোনো দামের কোনো তারতম্য হবে না, দাম সবসময় স্থির থাকবে। এর জন্য এভারেজ রেভিনিউ মার্জিনাল রেভিনিউ সব সময় ভূমির অক্ষের সাথে সমান্তরাল। প্রিয় শিক্ষার্থীরা, আমি আশা করব যদি তোমাদের আমার ক্লাসগুলো ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। তোমরা আমার সেম নামে যে ইউটিউব ফেসবুক এই দুইটাই সেম নামে রয়েছে, তোমরা ইউটিউবেও ক্লাস পাবে, ফেসবুকেও এই ক্লাসগুলো পাবে।